কথায় বলে মাছে ভাতে বাঙালি। বাঙালি আর মাছ এই দুটি শব্দ একে অপরের পরিপূরক। এই কথাটা দিয়ে ভিডিওটি শুরু করলাম কেন সেটা তোমরা ভিডিওটি পুরোটা দেখলেই বুঝতে পারবে। এই প্রবল নিম্নচাপের বৃষ্টির মধ্যে আমার সুপুত্র রেনকোট পরে দিদার বাড়ি কেন গিয়েছিল জানো? লইট্টা মাছের ঝুড়ো আর ইলিশ মাছের মাথার টক আনতে। দিদা ফোন রাখার সঙ্গে সঙ্গে তিনি বেরিয়ে গেলেন মাছ আনতে। অন্য সময় আমাকে অন্য কোনো কাজে তাকে পাঠাতে গেলে রীতিমতো তৈলমর্দন করতে হয়, আর লইট্টা মাছের নাম শুনে তিনি বৃষ্টির মধ্যে দিদার বাড়ি চলে গেলেন। এদিকে আমি আবার ভেটকি মাছের পাতুরি বসিয়েছি। যাই হোক, আজ শুধু মাছ দিয়েই সবার লাঞ্চ হয়ে যাবে। মা যখন ফোন করেছে তখন অলরেডি আমার গ্যাসে পাতুরি বসে গেছে। সবে সবে doctorsday গেছে। হসপিটাল থেকে ফিরতেই রাতুলকে বললাম গিফটগুলো আনবক্স করো। রাতুল একে একে তোমাদের ভালোবাসার উপহারগুলো আনবক্সিং করতে থাকলো। প্রত্যেকটা উপহার খুব সুন্দর হয়েছে। এই ডেট ক্যালেন্ডারটি আমার বেশ পছন্দ হয়েছে। এটা কর্নার র্যাকে সাজিয়ে ফেললাম। এবার গরম গরম ভাতে লইট্টা মাছের ঝুড়ো দিয়ে, আহা সে যে কি অপূর্ব স্বাদ, তোমাদের কি বলবো। প্রথম পাতের ভাত এক নিমেষে সাবার। এবার পাতুরির পালা। পাতুরিটা কি যে ভালো হয়েছিল, মুখে দিতেই গলে গেল। আর শেষে মায়ের স্পেশাল ইলিশ মাছের মাথা দিয়ে টক, উফ জাস্ট দারুণ। আজকে বৃষ্টির দিনটা মাছে ভাতে বেশ জমে গেল।
রসে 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 ডুবে স্বাদে স্বাদে স্বাদ ভব ঘুরে।